এই ভিডিওটা 2023 সালের, আমরা জুন মাসে আমার বিকেএসপিতে আম্পায়ারিং ছিল। তো আমি ভাবলাম যে আসলে একেবারে ভোরবেলার দৃশ্য এত বেশি সুন্দর থাকে, ভীষণ ইচ্ছে হলো যে আমি এটা আসলে রেকর্ড করে রাখি এবং সময় অনুযায়ী এটা আসলে আপনাদের সকলের সাথে শেয়ার করব। একেবারে এটা 7টার সময় ভিডিও, ঠিক মেইন যে গেটটা সেই গেটটা থেকে স্টার্ট করেছি। অর্থাৎ আমাদের ম্যাচ হচ্ছে 3 এবং 4 নাম্বার মাঠে, সেখানেই আমরা যাচ্ছি। এবং এই জার্নিটাতে আপনারা হাতের ডান পাশে এবং বাঁ পাশের মোটামুটি অনেকটুকু আসলে দেখে ফেলতে পারবেন, যেটা অনেক বড় রাস্তা। আমরা সবাই আসলে অটো রিক্সাতে করে যাচ্ছি, কাউকেই দেখা যাচ্ছে না, শুধু দৃশ্যগুলো উপভোগ করেন। এটা একটা মসজিদ বিকেএসপির ভেতরে, এবং এখানে একটু পরেই দেখবেন যে আরেকটা ভিডিওতে আসরের আজান দিচ্ছে। সেই সময়টাতে আমি চেষ্টা করেছি যে ওই সময়টাতে আসলে দৃশ্যটি আসলে ধারণ করা। এই মাঠটি যেটি দেখছেন, এই মাঠে একটা সময় আমি যখন ক্রিকেট খেলতাম তখন নিজেও আসলে এই মাঠে ক্রিকেট খেলেছি। এখানে অনেকগুলো মাঠ, প্রায় বলতে গেলে 4টা মাঠ আছে ক্রিকেটের জন্য, যেখানে নিয়মিত খেলা হয়। আমরা যাচ্ছি এবং অনেকটা পথ, মনে হয় পথটা খুব সহজ, আসলে সহজ না। এই দৃশ্য যেটা দেখছেন এটার ডান দিকে বাঁ দিকে আসলে পুকুর আছে, যেই পুকুরে সবাই আসলে মাছ ধরে, এই যে পুকুরটা। এবং এখানে বাচ্চাদের খেলার জন্য চিড়িয়াখানার মতো ছোট ছোট অনেক কিছু আছে যেগুলোতে বাচ্চারা আসলে খেলতে পারে। আমরা মোটামুটিভাবে 4 নাম্বার মাঠের কাছে প্রায় বলতে গেলে চলে এসেছি। এটা হলো হাতের বাঁ পাশে এই যে আরেকটা পুকুর, যেখানে কিনা বাচ্চাদের খেলার অনেকটুকু জায়গা, অনেক জিনিসপত্র আছে। এই আমরা 4 নাম্বার মাঠে আসলে ঢুকেছি। সবচেয়ে মনোরম দৃশ্য হচ্ছে অনেক গাছপালা, টিম বাস চলে এসেছে। এবার আপনাদেরকে সেই মাঠ দেখাবো যেই মাঠে আরও 2 ঘন্টা পর থেকে খেলা স্টার্ট হবে। আর এখন যেটা দেখছেন, ওই যে আমি যেটা বলছিলাম যে বাচ্চাদের খেলার জন্য আসলে মাঠ আছে, সেটিই দেখালাম। আর এই সেই পুকুর পাড়, এখানে এই যে সবাই বসে থেকে মাছ ধরে এবং দেখেন মাছ অলরেডি তিনি ধরে ফেলেছেন। তো এখানে সারাদিন বসে থেকে প্রায় সকলেই যে যখন সুযোগ পাচ্ছে তখনই আসলে মাছ ধরছে।
আমি জানি না আপনারা এখন গ্রামে গেলে আসলে মাছ ধরার সময়টুকু পান কিনা। এটা আরেকটা পুকুর এবং এটি একটু অন্য রকমভাবে সাজানো। এখানে ঘোরার মতো নৌকা থাকবার কথা, সে নৌকা দিয়ে আসলে সবাই এই পুকুর পাড়, বিল পাড়ও বলতে পারেন, এখানে সবাই ঘোরাফেরা করে। যারা আসলে কখনো BKSP আসেননি বা BKSP দেখা হয়নি,